माननीय सदस्य श्री जगदीश बसुनिया जी।
আমি মাননীয় রেলমন্ত্রীর কাছে একটি প্রশ্ন উত্থাপন করতে চাই যে আমাদের কুচবিহার জেলা একটা রাজার শহর, সে শহর থেকে যাতায়াতের জন্যে একটা রেল স্টেশন আছে, নিউ কুচবিহার রেল স্টেশন, এবং একটা কুচবিহার রেল স্টেশন। সেই নিউ কুচবিহার রেল স্টেশন থেকে যাওয়ার জন্যে যে রেল লাইন, সেই রেল লাইন কুচবিহার থেকে আলিপুর যাওয়ার মূল সড়কের বরাবর সেখানে যায়। লেভেল ক্রসিংয়ে ঘন্টার পর ঘন্টা মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়। এর জন্য রেল দপ্তর একটা ওভারব্রিজের, রেলওয়ে ওভারব্রিজের নির্মাণের কাজ শুরু করেছিলেন, কিন্তু সে কাজ দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে। কী কারণে সে কাজ বন্ধ হয়ে আছে, যদি রেল মন্ত্রক জানিয়ে সেই কাজটা দ্রুততার সঙ্গে শুরু করতে পারেন, তাহলে আমি রেলমন্ত্রীকে এই প্রশ্নটা আমি অনুগ্রহ করে দেখতে বলবো। দ্বিতীয় কথা হচ্ছে আমার যে কুচবিহার থেকে একটা রেল লাইন দিনহাটা হয়ে বামনহাট হয়ে বাংলাদেশের রংপুর পর্যন্ত গিয়েছে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সেই রেল লাইনটা বন্ধ হয়ে গেছে এবং রেল ব্রিজের একটা অংশ ভেঙে পড়ে আছে। যদি মাননীয় রেলমন্ত্রী সে রেলপথ পুনর্নির্মাণ করে বাংলাদেশের রংপুর হয়ে যদি কলকাতা পর্যন্ত সেই রেলকে সম্প্রসারণ করা যায়, তাহলে পূর্ব ভারতের পূর্ব ভারত থেকে কলকাতা যাওয়া বা দক্ষিণ ভারত পশ্চিম ভারত যাওয়ার যে রাস্তাটা তিন থেকে চারশো কিলোমিটার কম হবে। তাই মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করব, সেই পূর্বের যে রেল লাইন সেটা পুনঃ মেরামত করে বাংলাদেশের মধ্য দিয়ে যাতে কলকাতার শিয়ালদা হয়ে পশ্চিম ভারত বা দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় যাওয়া যায়, সেই জন্য মাননীয় রেলমন্ত্রীর কাছে আমি আবেদন করছি। ধন্যবাদ মহোদয়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
New Niramoy সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, গোধূলি বাজার main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.